ওকে, পলাশ স্যারের এখানে থাকবে Mahfuz sir, Titu sir, Delwar sir, Tania মিসের এখানে থাকবে মুন্না স্যার, মিজান স্যার, আর হচ্ছে নেগার সুলতানা মিস। জাকিয়া মিসের সাথে থাকবে তানিয়া মিস, আলিয়া মিস, আর ভলেন্টিয়ার হিসেবে থাকবে জিম, লামিয়া, মরিয়ম। ওখানে আসো তিনজন, ম্যাডামকে সার্বিক সহযোগিতা করবা, কোনো কিছুর প্রয়োজন হলে স্টেজে এসে বলে যাবা। শিমুল স্যারের সাথে থাকবে হুমায়ুন কবির, জিনাতারা নাজমিন আর শুক্রিয়া মিস। যদি শিমুল স্যারের এখানে ম্যাডামদের প্রয়োজন না হয় তাহলে এখানে দিয়ে দিন, জাকিয়া মিসের এখানে। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিমুল স্যারের এখানে খেলা হবে, ছাত্র এবং ছাত্রী উভয়ে। হ্যালো,
তৃতীয় এবং চতুর্থ বালক মোরগ লড়াই। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর বালক মোরগ লড়াই যারা অংশগ্রহণ করবে তারা সার্কেলের ভিতরে প্রবেশ করো। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর বালক মোরগ লড়াই খেলায় যারা অংশগ্রহণ করবে তারা সার্কেলের চতুর্পাশে প্রবেশ, দাঁড়িয়ে যাও, হ্যাঁ দাঁড়িয়ে যাও, সার্কেলের চতুর্পাশে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, হ্যাঁ সোজা সোজা দাঁড়াও। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর বালক যে সকল শিক্ষার্থী মোরগ লড়াই খেলায় অংশগ্রহণ করবে তারা সার্কেলের চতুর্পাশে দাঁড়িয়ে যাও। হ্যাঁ থ্রি ফোর টু মেম্বার সবাই প্রস্তুত হও, প্রস্তুত হও। আগে প্রথম বাসিয়ে হাত বাঁধবে, দ্বিতীয় বাসির থেকে অ্যাকশন শুরু করবে। হ্যাঁ, আর কেউ আছো? ক্লাস থ্রি ফোর এর বালক মোরগ লড়াই খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক কেউ বাকি আছো? যদি থেকে থাকো অতি সত্বর চলে আসো। খেলা শুরু হওয়ার পর কাউকে অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া হবে না।
এই বালের চার্জ মনে করেন পরশু দিন খেয়ে গেছিলাম বুঝছেন,
তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর বালক যারা মোরগ লড়াই খেলায় অংশগ্রহণ করবে তারা খুব দ্রুত শিমুল স্যারের এখানে চলে আসবে।
এক কাটে গেছিল চার্জ দুই ঘন্টা যদি চার্জ দেয় তাহলে মোটামুটি চালান যাবে না। কালকে কিন্তু চার্জ আমি যে গেছি গিয়া তিনটার সময় চার্জ নাই, মানে যেটুক চার্জ সত্তর কি আশি কিলোমিটার চালাইছি শেষ। আর আমার গাড়ি তার আগে চালাইছি পঞ্চাশ কিলোমিটার, মানে আমার এক চার্জে অতটুক চলে, আমি চালাইতে আমি জানি না, দুই ঘন্টা যে না কেন কথা।